দেশে মুক্তি দাবি পালন।
আমগো যে দেশ ভাই বোন, আপনারা আপনারা কয়জন ভাই বোন?
হ্যাঁ,
চার বোন। এ আপনারা দুই চার ভাই, দুই ভাই দুই বোন না, এই চারজনের ভিতরে আপনি অপহরণ হয়ে যাবেন নিজেও ঘরে।
সৌদি আরবের মতন একটা দেশ ভাই মিজান ভাই,
হ্যাঁ, যে আর দুই ভাই থাকে দুই বোন থাকে, ভাই যুগ হলে মানে মনে করেন বেসারিসি, আর যে আর তিনটা থাকে কইয়া লাভ নাই।
তারপর এটা বাংলাদেশে ওকে, কিন্তু সৌদি আরবের মতন একটা দেশও ওইখানে আইন এত করা, আমাদের বাংলাদেশি প্রবাসীরা এই কাজটা করে। আমি আপনার দেশে আপনার কাছে আসার একটা উদ্দেশ্য, আপনারা আমার সৌদি প্রবাসী বিভিন্ন দেশে আপনাকে ফলো করে, আপনি শুধু এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলার জন্য যে এটা এটা যে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ এম্বাসি একটু দেখে বাস।
ভাই এটা তো দালালের মাধ্যমে গিয়া ধরা খারাপ, এটা তো সরকারের কিছু নাই।
দালাল নাই, বিভিন্ন গাড়িওয়ালারা গাড়ি নিয়ে জিম্মি করে, আপনারা দেখেন কিনা জানি না।
এ ভাই আপনি পায়খানা করলেও গন্ধ করবো, ভাত দিলে গন্ধ করবো, কইব না?
দিয়ে গিয়া না যায় তাহলে
এই
আপনি যে দোষে দেন ঘুরিয়া, কিন্তু নিজের দিকে অশান্তি হইব।
এই ব্যাপারটা নিয়ে দুইটা ফেজে কাম করে, আপনারা জানেন কিনা জানেন
তা আমার কথা হচ্ছে ভাই, প্রবাসী ভাইয়েরা যারাই যান, টিয়া খরচ করে যাবেন, হলে দেবেন কা
হ্যাঁ, এই লোক কথা।
টিয়া আপনার মানে সামনে দিয়ে গেলে হয়তো চার লাখ লাগবো, নিচে দিয়ে গেলে দুই লাখ লাগবে। মানে দুই লাখ বাঁচাইতে গিয়ে যদি আবার দুই লাখ টিয়া হেয়ানো ধরা খাই যান, এটা কেউ দোষ না, এটা আপনি নিজের দোষ।
না ভাইজান, ওটা না আমি বলছি অপহরণ করে, আপনারা আটকাইয়া টাকা জিম্মি করে, কোনো দালাল নাই এখানে, ডাকাই এক কথা শেষ। আপনারা আটকাইয়া টাকা জিম্মি করে, এখানে দেশের থেকে টাকা নেয়
বুঝছি ভাই, ওটা আপনারা দালালের মাধ্যমে, আপনারা দালালের মাধ্যমে যান দেখে তো ধরা খান।
না বস, আপনি এই কথাটা বুঝছেন না।
ভাই শোনেন, আমি কই
আমি ধরেন বাজারে গেছি বাজার করতে, ওকে, আমি একটা গাড়িতে উঠছি, আমার ওই গাড়িওয়ালা নিয়ে আটকে এলেছে, কথা বুঝছেন নি?
হেয়ানের মানুষে
ওইখানে না, আমাদের বাংলাদেশি লোকেরা, বাংলাদেশি ড্রাইভাররা
ওরা, তাহলে বাংলাদেশি মানুষ যদি বাংলাদেশের ক্ষতি করে, এটা আপনাকে ব্যর্থতা, এটা হচ্ছে আপনাকে ব্যর্থতা।
এই এই ব্যাপারটা এই ব্যাপারটা আপনার অনেকে ফলো করে। হ্যাঁ, এই ব্যাপারটা আপনার অনেকে ফলো করে, এই কারণে আপনি একটু বললে দিতেন কথাটা বাস। যে জিনিস যে কেউ যে কোনো প্রাইভেট গাড়িতে না উঠে, সবাই যে সচেতন হয়, সতর্কবার্তা দিচ্ছে জাস্ট এটাই।
সতর্কবার্তা দিয়ে দিবেন।
বাংলাদেশি বাংলাদেশি ভাই করে
আপনি আমার মুখে যে কথা কোয়াইতেন স্যার, ওটা আমি দুই নয়নে দেই না, তাহলে এটা কই কেন?
না বস, এটা সবাই জানে ভাই, জানেন আপনারা।
যাক, আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা যে কোনো যে যে যেই রাষ্ট্রে আছেন, নিজের আয়ত্তে চলতে চেষ্টা করবেন।
দালাল হইতে
আপনার বাড়ির লোকের লোক যদি একজন থাকে, মানে কি কমু না কইলে বুঝবেন না, মানে মনের কথা ধনের তো কন যাইব না, টাটকা কথা যেটা, মনের কথা ধনের তো কন যাইব না, মনের কথা মারের বাইর তো কন যাইব না। আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছেন, যে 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 রাষ্ট্রে আছেন, নিজে একটু সচেতন ভাবে চলবেন, বন্ধু বান্ধবের হিসাব কম করবেন, হাঁটতে হারলে একজনের লগে আসবেন না, নিজের কর্ম নিজে করবেন, আবার নিসনিসায় আয়া ঘরে থাকবেন, এটাই ভালো। অনেক মানুষ আছে অনেক দান্দায় থাকে, আপনার লগে বন্ধু বান্ধব সাইজে আপনার হিসেবে দশ বিশ হাজার প্রথম খরচ করবো, পরে পঞ্চাশ হাজার খরচ করব, আবার টান দিব দুই লাখ।
বুঝতে হইব লাভে জোতারা যাব। আপনারা সতর্ক হয়ে যাইবেন এসবের কাজ কারবারতে। গাড়ি লইলেও বুঝে হয় না লইবেন, আপনারা গাড়ি লইলে দেশি মানুষের লইবেন, বাঙালি কেউ লইবেন না।
ট্যাক্সি আছে।
বাঙালি করে লইলেই মনে করেন যে বাঙালি আমাদের গুতা দিতে চাইবো, অন্য ডিস্ট্রিক্টের মানুষ আমাদের চিনেও না, গুতা দিব না। যেমন আমি অনেক বাইরে না কি কয় হইছি, আমি তালতলা যেন থাই এন আমার আছে দশজন গুতা দেয় না, কারণ ব্যাকের দ্বারা আমি ভালো না। আমার গ্রামে যারা আছে আমার আর জীবন সহযোগিতা করে উপকার করতো, লাখ টাকা খরচ করছি জায়গা জমি লিয়া কোর্টে মামলা উঠে পারি না। কারণ হাসাটা এনে কইলে হ্যাঁ দলে গ্রাম, তাহলে হেরাও আমার বিরোধিতা আছে। এইটাই মনে করবেন, প্রবাসে যাই বাইরেই আছেন, আপনার আগে পাঁচ বছর দেয়া গেছে, হে আপনার বুদ্ধি বেশি, তাহলে এর লগে হেরম বুঝ মতোই চলবেন, মার হেরের ভাইয়ের লগে কথা শেয়ার করবেন না, অপরিচিত গাড়িতে উঠবেন না, অপরিচিত খাবার খাবেন না। মানুষ ভাই দুই দিন না খেলে মরে যায় না, এটা হুদা কথা। আপনারা সবাই সতর্ক হয়ে যাবেন। আসলে আপনাকে প্রবাসী যারা থাকেন এগো কেমনে কথা কন কি আসলে বুঝি না। আমার এক প্রবাসী ভাই আইছে,
আমার চাপ
আমার চাঁদপুর ডিস্ট্রিক্ট ভাই, হ্যাঁ কইতাছে যে বাঙালিরা হেন গাড়ি চালায়, হ্যাঁ গাড়িতে উঠলে অপহরণ হয়ে যায়।
মুক্তিপণ দাবি করে।
হ্যাঁ হইব ভাই, ওই যে আপনার আগে যে দশ বছর বেশি গেছে, আপনারা চিনে না কেউ, একটা বিল্ডিং এর ভিতরে নিয়ে একটা ঘরের ভিতরে নিয়ে হান দিয়ে আছে আপনার বাপ মারতে কিলিকে বাংলাদেশে সব চিনে। এলিগে প্রবাসী ভাইয়েরা, আপনারা যে দেশি সেই দেশি হলে গাড়িতে উঠবেন না, নিজেদের দেশের মানুষের বিশ্বাসই করবেন না, সোজা কথা। এটা কহ আমার অপরাধ, এটার লেগে মাপ চাই। কেন আমার গ্রামের মানুষের বিশ্বাস করে আমার দলিল মলিল সবাই না কয় তোর দলিল না সামু, এক সপ্তাহ গেছি আর কইলে লয়ে গেলি তুই, কি বুঝলেন? মানে আমার দলিল নাই, কিন্তু সরকারি অফিসে আছে, তার লগে যে এরম হইবে না এটা কোনো গ্যারান্টি নাই। প্রবাসী ভাইয়েরা সতর্ক হয়ে যান, নিজের আয়ত্তে চলেন। আপনারা যে দেশে গেছেন সেই দেশে একার আয়ত্তে চলেন, বা নাহলে কোম্পানি আয়ত্তে চলেন, আর নাহলে নিজে আয়ত্তে দেন। তাও এই বাঙালি করে বিশ্বাস করে এরম ভাই করেন না যে নিজে সালাম সালা সব শেষ হয়ে যায়। আমারও তো বিশ্বাস করে হরে দেখবেন যে গরু গোস্ত নাই, আশা করে আইয়ে মিজানে গরু গোস্ত দিয়ে খামু, আয়া দেয় আলু আর ঝোল আছে, এই দোষ জান না না।
আয়টা ডিম ভাত খাই।
কেউ রাগ ধরেন না ভাই, আমার কথা আমার ছোট মাথা যা আছে তা কইছি। হ্যাঁ ওই ভাই এগুতানে কইছি, নাহলে কইতাম না ভাই, হইছে নি ভাই? আল্লাহর।